একটা কথা কিন্তু উঠেছিল যখন আপনারা আন্দোলন করছিলেন, শাহবাগে বিভিন্ন যারা আন্দোলন করছিল তখন বলছিল চট্টগ্রাম আমাদের, চট্টগ্রাম আমাদের লাগবে, এ ধরনের কথা কিন্তু এসেছিল। সেক্ষেত্রে আপনাকে কি?
না, সেই প্রশ্ন, সেই দাবিতে আমরা তুলিনি। চট্টগ্রাম আমাদের লাগবে এইরকম দাবি আমরা এখনো পর্যন্ত তুলিনি।
সন্ত্রাসী
এতদিন পরে আপনারা স্বায়ত্তশাসনের প্রশ্নে কেন আবার সরব হলেন?
এতদিন পরে
না, এই আমরা এতদিন পরে না, আমাদের মূল দাবি ছিল, ইউপিডিএফ এর মূল দাবি ছিল পূর্ণ স্বায়ত্ত শাসন। তো এটা আমাদের শুরু গঠনের পর থেকে আমরা আমরা এই দাবি জানিয়ে আসছি, আজকে শুধু নয়। এবং এই যে এই সংবিধানে আপনি যে বলছেন যে এই সংবিধানের আলোকে আলোকে চাই নাকি আগের সংবিধানের মধ্যে থেকে আমরা আমরা স্বায়ত্তশাসন চাই, এটা স্বায়ত্তশাসন কোনো সংবিধানে স্বীকার করা হয়নি। কোনো সংবিধান বলতে কি, উনিশশো বাহাত্তর সালে সংবিধান হয়েছিল, সেই সময় যে দাবি উঠেছিল যে স্বায়ত্তশাসনের, সে দাবি সেখানে উপেক্ষিত হয় এবং তার পরবর্তী যতবার সংবিধান সংশোধন হয়েছে কোনো সময় সেখানকার চট্টগ্রামের ক্ষেত্রে স্বায়ত্তশাসন ব্যবস্থার কোনো রকম সেখানে ইয়ে রাখা হয়নি, ধারা বা উপধারা বা সংবিধানে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়নি। কিন্তু এই জন্য আমরা চাচ্ছিলাম নতুন যেহেতু সংবিধানের সংবিধান প্রণয়ন করার একটা প্রক্রিয়া চলছে বা সংবিধান সংস্কারের একটা প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়াতে যেহেতু ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক একটা Bangladesh এর স্বপ্ন আমরা দেখছি সবাই, নতুন Bangladesh এর কথা বলছি, এখন সেই চট্টগ্রামের সমস্যাকে পাশ কাটিয়ে তো ইনক্লুসিভ Bangladesh বা নতুন Bangladesh হতে পারে না। এখন সেই পার্বত্য চট্টগ্রামে গণতান্ত্রিক ব্যবস্থা বা পার্বত্য চট্টগ্রামে যদি প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম না হওয়া পর্যন্ত কিন্তু সারা দেশের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হতে পারে না। পার্বত্য চট্টগ্রামকে পাশ কাটিয়ে Bangladesh এর রাজ গণতান্ত্রিক ব্যবস্থা Bangladesh এ প্রতিষ্ঠিত হতে পারে না।
আমি দুঃখিত, আমি আরেকটু সুযোগ নিতে চাই। যেটা আপনার বক্তব্য অনুযায়ী আপনি যেটা বলছেন যে এইটা একটা সুযোগ, আগের বাহাত্তরের সংবিধানে যে ইয়ে করে না পুনরাবৃত্তি যাতে আর না হয়, সেখানে আপনারা একটা বক্তব্য বললেন যে নতুন সংকট দেখা দিবে, এটা কি কোনো ধরনের হুমকি পাহাড়ের জন্য? এটা একটা কোশ্চেন। আর একটা কোশ্চেন হচ্ছে যে এখন যে সংস্কার প্রক্রিয়াটা চলছে ঐকমত্য কমিশনে, টোটাল Bangladesh এর সংবিধান, বিচার বিভাগ এইগুলো নিয়ে আপনারা কি এগুলো পাশ কাটিয়ে শুধু পার্বত্য চট্টগ্রামটাকে প্রায়োরিটি দিয়েছেন কি?
সংগঠন। প্রথম প্রশ্নের উত্তর হলো, এটা আমি যেই কথা বলেছি এটা হচ্ছে বাস্তবতা, এটা কোনো হুমকি না। বাস্তবতা এক জিনিস, হুমকি এক জিনিস। এটা হচ্ছে আমাদের আশঙ্কা। আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে, যেহেতু উনিশশো বাহাত্তর সালে সংবিধানে যদি সেই সমস্যার সমাধান করা হতো, তৎপরবর্তী সময়ে আমরা কোনো রকম এরকম সমস্যার সম্মুখীন হতাম না। তাহলে আমরা উদ্বেগের সাথে এখন বলতে হচ্ছে আর নতুন করে যদি এই বাস্তবতায় এসে এই জায়গায় এসেও যদি আগের মতো অবস্থায় আমরা থেকে থাকি তাহলে এবং রাখলে পরে এটা নতুন হতে পারে না। সুতরাং এটা কোনো হুমকি হিসেবে দেখার কোনো অবকাশ নেই, এটাই হচ্ছে বাস্তবতা। এবং এটা এটা হচ্ছে একটা আশঙ্কা। বাস্তবতা এক জিনিস, হুমকি এক জিনিস, আপনি এটা নিশ্চয়ই বুঝবেন। সুতরাং
করিডোর ইস্যুতে কি আপনারা কোনো হুমকি অনুভব করছেন বা করিডোর ইস্যুটা কিভাবে দেখছেন? হুমকিটা কি এর সাথে কোনো লিঙ্ক আপ আছে?
করিডোরের প্রশ্নটা এখানে আমি বললে পরে এটা প্রসঙ্গটা ইয়ে হবে, আমি এই বিষয়ে কোনো বলতে কথা বলতে চাচ্ছি না। আপনারা অন্য প্রসঙ্গ যে আজকের এই বিষয় নিয়ে আমরা আপনারা করতে পারেন।
আমার সেকেন্ড একটা কোশ্চেন ছিল, ওইটার অ্যান্সারটা যে Bangladesh এর যে সংবিধান, বিচার বিভাগ এগুলোকে বাদ দিয়ে কি আপনারা শুধু পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক সংস্কারের প্রস্তাব করেছেন?
জি না, আমরা আমরা সারা দেশের বিষয় নিয়ে আমরা আলোচনা করি, শুধু পার্বত্য, যেহেতু আমরা পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট, সুতরাং আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। আমাদের ওখানকার রাজনৈতিক যে সংগ্রাম চলছে, এই সংগ্রাম নিয়ে হচ্ছে আমাদের মূল ফার্স্ট প্রায়োরিটি। সো এই বিষয়গুলো আমরা এখানে উত্থাপন করতে চাচ্ছি এই কারণে। কিন্তু আমরা যে তারা যে যে সমস্ত কমিশন গঠন হয়েছে, সকল কমিশনের ক্ষেত্রে আমাদের সুনির্দিষ্ট মতামত আছে, আমরা সুনির্দিষ্ট মতামত লিখিতভাবে দিয়েছি তাদেরকে। সো এই মতামতগুলো তারা পজিটিভভাবে নিয়েছেন। আমাদের লিখিত যে প্রস্তাবনাগুলো, আমরা সমস্ত কমিশনের প্রস্তাবনাগুলো, আমাদের যে সমস্ত ইয়ে ছিল, আমাদের যে প্রস্তাবনা ছিল, আমরা যে যে সমস্ত বিষয়ে আমরা মানে দ্বিমত ছিল, সেই দ্বিমতগুলো আমরা লিখিতভাবে দিয়েছি লিখিতভাবে দিয়েছিলাম। তো তারা আমাদের ম্যাক্সি বেশিরভাগ কমিশন আমাদের যে প্রস্তাবগুলো তারা পজিটিভ নিয়েছে এবং তারা বলেছে যে এই সম আপনাদের যে প্রস্তাবগুলো আমরা খুব ভালোভাবে ঠিক আছে সুনির্দিষ্টভাবে দিয়েছেন, এটা আমরা বিবেচনা করার চেষ্টা করব।
আজকের আলোচনায় আজকের আলোচনায় আপনারা যে প্রস্তাবনাটা দিলেন যে পার্বত্য চট্টগ্রামের স্বায়ত্তশাসনের যে প্রস্তাবনা, কমিশন থেকে এই ঐকমত্য কমিশন থেকে আপনাদের কি বলা হলো, মানে তারা কি পদক্ষেপ নেবে বা কিভাবে উপস্থাপন করবে, কোনো আশ্বাস আশ্বাস দিয়েছে কিনা আপনাদের যে এটা হতে পারে বা কর্মযোগ হতে পারে?
নির্বাচন ব্যবস্থা।
সুনির্দিষ্ট আশ্বাস তারা দেয়নি, কিন্তু একথা তারা বলেছে যে সেখানে যে পার্বত্য চট্টগ্রামের শুধু নয়, সারা দেশের জন্য যে চারটা স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে ভাগ করার যে প্রস্তাবনা এনেছিল, তার মধ্যেও কিন্তু এটা একটা পজিটিভ পজিটিভিটি আছে, তো এবং পজিবিলিটিও আছে যে চট্টগ্রাম তিনটা অঞ্চল নিয়েও হয়তোবা এটা পরবর্তীতে এটা একটা ইয়া পজিবিলিটি আছে, থাকতে পারে তার মধ্যে। সেটাই।
স্বায়ত্তশাসনটা কেন প্রয়োজন?
জি,
স্বায়ত্তশাসনটা কেন প্রয়োজন?
স্বায়ত্ত শাসন প্রয়োজন মানে প্রয়োজন হলো যে এ কারণে সেখানকার প্রত্যেকটি দেশে এরকম প্রত্যেকটি জনগোষ্ঠীর জন্য, এলাকা অঞ্চলের মানুষদের জন্য, জাতিগোষ্ঠীর জন্য, সেটা Bangladesh বারে আমাদের পার্শ্ববর্তী ভারত, নেপাল থেকে শুরু পাকিস্তান, সব দেশে কিন্তু স্বায়ত্তশাসন ব্যবস্থা আছে। যেহেতু আমরা জাতিগতভাবে খুব ছোট, ছোট জাতি, অর্থাৎ আমরা ছোট অর্থে ছোট সে অর্থে বলছি না, এখানকার জাতির সংখ্যার দিক থেকে আমরা ছোট, এবং এই জাতিগুলোকে তাদের যে তাদের যে স্বশাসন ব্যবস্থা, অর্থাৎ যে তারা যাতে তাদের মতো করে তাদের যে অস্তিত্ব রক্ষার জন্য, তাদের যে কৃষ্টি সংস্কৃতি, তাদের যে ভাষা সংস্কৃতি রক্ষার জন্য তাদের যে রক্ষা কবচ হলো স্বায়ত্তশাসন ব্যবস্থা। যেহেতু তারা যে যে আপনার যে জমি জমি থেকে ভূমি অধিকার থেকে শুরু করে সব কিছু মিলিয়ে তারা যেন নিজের মতো করে তাদের রক্ষা করতে পারে, সেই আগ্রাসন থেকে তারা যেন মুক্ত পায়, মুক্ত থাকে Bangladesh এর রাষ্ট্রের কাঠামোর মধ্যে থেকে। আমি বারবার আরেকবার বলছি, রাষ্ট্রের কাঠামোর মধ্যে থেকে, সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে স্বায়ত্তশাসন ব্যবস্থা করলে পরে তাহলে সেখানকার মানুষ তাদের নিজেদের মতো করে থাকতে পারবে এবং এই Bangladesh বিনির্মাণে, নতুন Bangladesh বিনির্মাণে আরও তারা ভূমিকা রাখতে পারবে। আমরা সেই বিশ্বাস থেকে স্বায়ত্তশাসন ব্যবস্থার দাবি রাখি। এই ব্যবস্থা কিন্তু সারা দুনিয়ায় আছে, শুধু আমাদের Bangladesh এ নাই।
আপনাদের তো বিভিন্ন দল আছে, সবার সাথে কি আপনাদের এই এই মতটা, এই যে স্বায়ত্তশাসনের দাবিটা আপনাদের কতজন বা কত দলের ঐক্যমত আছে? আপনারা তো আপনাদের কথা বলছেন, পার্বত্য অঞ্চলে যে আরো অনেক জনগোষ্ঠী বা রাজনৈতিক দলগুলো রয়েছে, সামাজিক সংগঠন রয়েছে, তাদের সাথে কি আপনাদের এই ইস্যুতে কথা হয়েছে, না আপনারা নিজেরা একটা দাঁড়াবেন?
পার্বত্য অঞ্চলের যে রাজনৈতিক দল আছে, সামাজিক সংগঠন আছে,
আমরা একটা রাজনৈতিক দল বিলং করি, ইউপিডিএফ। ইউপিডিএফ হলো জনগণের সমর্থনের একটা দল, জনগণের একটা দল। You UPDF এর দাবি মানে হলো জনগণের দাবি, জনগণের দাবি মানে হলো ইউপিডিএফ এর দাবি। আমরা মনে করি স্বায়ত্ত শাসনের ব্যাপারে চট্টগ্রামের মানুষের কোনো দ্বিমত নাই, কোনো দ্বিমত নাই, এবং সেখানকার মানুষ দীর্ঘদিন ধরে সেই দাবিই চলে আসছে। সেই উনিশশো বাহাত্তর সালের সংবিধান থেকে, সংবিধান প্রণয়নের প্রাককালে প্রাককাল থেকে শুরু করে আজ পর্যন্ত সেই দাবি এখনও তুলে আসছে যে ওই চট্টগ্রাম অঞ্চলকে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা সংবিধানে, এবং সেখানকার আর মানুষদেরকে তাদের যে জীবন জীবিকা, ভূমি থেকে শুরু করে তাদের যে প্রকৃত অধিকার নিয়ে বেঁচে থাকার একটা সুযোগ তৈরি করে দেওয়া।
তাহলে সাতানব্বই সালে যে ইয়েটা হলো, আপনাদের চুক্তি হলো সন্তু সন্তু লারমার সাথে, সেই বিষয়টা শান্তি চুক্তি হলো, সেটাকে আপনারা তাহলে কিভাবে দেখছেন?
শান্তি চুক্তি।
সেটা সেটা মূলত একটা চুক্তি হয়েছে বটে, কিন্তু এই চুক্তির মাধ্যমে চট্টগ্রাম প্রকৃত শান্তি প্রতিষ্ঠা হয়নি, এবং সেই চুক্তি এক ছিল একটা দুর্বল চুক্তি, যে চুক্তির মাধ্যমে সেখানকার যে স্বায়ত্তশাসন ব্যবস্থা কায়েম হয়নি, এবং সেটা আপনি দেখতে পাচ্ছেন। সেই চুক্তি নিয়ে এখনও পর্যন্ত অনেক কথাবার্তা হচ্ছে, এবং ওই চুক্তির এত দুর্বল ছিল যে এটা চাইলে সরকার, যে কোনো সরকার তা বাতিল করে দেওয়ার মতো ক্ষমতা আছে। তার একটা মামলাও আছে কোর্টে, যে চুক্তি নিয়ে যে ইয়ে করেছিল, এবং সেই চুক্তির সাংবিধানিক কোনো স্বীকৃতি ছিল না, সাংবিধানিক কোনো গ্যারান্টি ছিল না, যে কোনো এটা ছিল একটা পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিংয়ের মতো, এটা এটা কিন্তু এটা রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে এই চুক্তিকে স্বীকৃতি দেওয়া হয়নি। সুতরাং এটা বলা যায় এক কথায় যে কোনো সরকার চাইলে এই চুক্তিকে যে কোনো সময় বাতিল ঘোষণা করতে পারবে।
আচ্ছা, আপনারা হচ্ছেন এটা
যে আপনি আপনি একটু পরিচয় যদি দেন।
আমার নাম বিথি, আমি যমুনা টেলিভিশনে আছি।
জি
সেটা হলো যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন, ওদের তো বেশ কিছু সুপারিশ ছিল। আপনারা তো জাস্ট একটা একটা নিয়ে এতক্ষণ বললেন স্বায়ত্তশাসন, এর বাইরে কোন কোন প্রস্তাবের সাথে আপনারা এখনো কমিশনের সাথে দ্বিমত প্রকাশ করেননি?
জি জি জি
তার কারণ হচ্ছে যে আপনারা স্বায়ত্তশাসন বলেন বা যেভাবেই বলেন, আলটিমেটলি নির্বাচন এবং সংবিধান, এটা একটা প্রভাব আপনাদের উপর পড়বেই, তার যেহেতু সাংবিধানিক কাঠামোর মধ্যে আপনারা থাকেন। তো কোন কোন বিষয়গুলোর সাথে আপনারা এখন একমত হন?
বিশেষ করে নির্বাচনের ক্ষেত্রে আমরা বলেছি যে আমরা যে সেখানকার স্থানীয় যে রাজনৈতিক দলগুলো, ইউপিডিএফ সহ যারা আঞ্চলিক রাজনৈতিক দল, তাদের যে নিবন্ধনের ক্ষেত্রে সেটা শিথিল করা এবং সে তিন যেহেতু ইউপিডিএফ একটা আঞ্চলিক সংগঠন, সেটা সারা দেশব্যাপী জাতীয় সংগঠন নয়। বর্তমান যে নির্বাচন কমিশনের যে নিবন্ধন ক্রাইটেরিয়া অনুযায়ী আমাদের পার্টি সেটা নিবন্ধন পাওয়া সম্ভব না। সুতরাং আমরা সুনির্দিষ্টভাবে বলেছিলাম যে পার্বত্য গ্রামের যে আঞ্চলিক রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের নিবন্ধনের ক্ষেত্রে এটা হওয়া উচিত স্থানীয়ভাবে সেখানকার একটা আলাদা প্রক্রিয়ার মাধ্যমে, কেননা ওখানে তিনটা শুধু জেলায় আমাদের কার্যক্রম আছে। সুতরাং এক্ষেত্রে বিশেষ একটা ব্যবস্থা থাকা রাখা দরকার যে যেন আমরা নিবন্ধিত হতে পারি। বিশেষ করে সেখানে স্থানীয় নির্বাচনের ব্যাপার আছে, সেখানে এমন কিছু প্রতিষ্ঠান আছে যা স্থানীয়ভাবে নির্বাচন অনুষ্ঠানের কথা বলা আছে। সুতরাং এই এই প্রতিষ্ঠানে যদি আমরা এই সমস্ত ইয়েতে যদি আমরা নির্বাচনে যাই, তাহলে আমরা আমাদের দল যদি নিবন্ধিত না হয় তাহলে আমরা কিন্তু বঞ্চিত হব। তাহলে সেখানকার প্রকৃত অর্থে গণতান্ত্রিক যে প্রক্রিয়া সেটা সেখানে ফুলফিল করা সম্ভব হবে না। সুতরাং আমরা পরিষ্কারভাবে দাবি করেছি যে আঞ্চলিক রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে নিবন্ধনের যে প্রক্রিয়া সেটা আরও সহজতর করা এবং আমরা যেন এই যে ইউপিডিএফ সহ আঞ্চলিক দলগুলো তারা যেন নিবন্ধনের নিবন্ধন করতে পারে সেই সেই উদ্যোগ যেন যে নির্বাচন সংস্কার কমিশন গ্রহণ করে। আরও নেক্সট আলোচনা হবে আগামী পনেরো তারিখ বিকাল বেলায়। তো আমাদের এই অনপ্রসেসিংয়ের মধ্যে অনেক কিছু এখনও অমীমাংসিত আছে, আমরা সর্বশেষ আলোচনা করে আপনাদেরকে সর্বশেষ ব্রিফিংটা করব। Thank you. না করব যে নেক্সট বারে যখন আমরা ইয়ে করব তখন আমরা করব, তবে আমরা এটুকু অবশ্যই দরকার। এটা নির্বাচন ক্ষেত্রে বেশি কালক্ষেপণ করা, তাদের দ্রুততম সময়ের মধ্যে সংস্কার কাজ সম্পন্ন করে যেন নির্বাচনটা দেয়, একটা গণতান্ত্রিক সরকার রাখি এই আমাদের, সেটা আমরা বিশ্বাস করি। Thank you.